আমাদের এখানে একটা নতুন ফিতনা মাথা চাড়া দিচ্ছে, একটা হচ্ছে এনকারে হাদিস, একটা হচ্ছে এনকারে ফিকহ, আর একটা হচ্ছে এনকারে রিজাল। এই এনকারে রিজাল যখন বাড়ে তখন ঐক্যের আবেগটা তাওহীদের, ইতিকাদের, আমালের, আহকামের, মুআমালাতের, মুআশারাতের, তাজকিয়া সমস্ত কিছুর উপর ঐক্যের আবেগকে প্রদান করে তোলা হয় এবং আমাদের কর্মনীতিটাকে ভুল কর্মনীতি বানিয়ে দেওয়া হয়। এই পরিস্থিতি থেকে আমাদের উত্তরণ দরকার। সিয়াসত মানাফের বিষয় না, কেবল মাসালেহের বিষয়। বুখারী শরীফের মধ্যে একখানা হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আনবিয়াউ কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন। বনু ইসরাঈলের রাজনীতি পরিচালনা করতেন আম্বিয়া আলাইহিমুস সালাম, একজন চলে গেলে আরেকজন আসতেন। এই ভিত্তিতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলা হুজ্জাতুল্লাহিল বালিগার মধ্যে সিয়াসত বলেছেন, সিয়াসত পরিচালনা নিয়াবাতান আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্বিয়া আলাইহিস সালামের নিয়াবত হিসেবে। আম্বিয়া আলাইহিস সালামের নিয়াবতের যে সিয়াসা, বনু ইসরাইলের আম্বিয়াগণ যে সিয়াসা পরিচালনা করতেন, এই সিয়াসার দুইটা ভিত্তি ছিল, যেটা ওই হাদিস ব্যাখ্যায় ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তাআলা লিখেছেন। তারা কেন পরিচালনা করতেন? একটা হলো লিইকামাতি উমুরিন নাসি, উমুরুন নাস এর তাদবীরের জন্য। দুই নম্বর লিইজালাতি মা গায়্যারু মিন আহকামিত তাওরাতি, অর্থাৎ লোকেরা তাওরাতের আহকামের মধ্যে কিছু পরিবর্তন করেছে, তাহরিফ করেছে, সমস্ত কিছুর ইজালা করার জন্য। এর মানে হলো দ্বীনের তাহরিফের ইজালার জন্য যে প্রচেষ্টা, এটাও সিয়াসা, এটাও ইকামতে দ্বীনের কাজ। এবং এটা যদি বিচ্ছিন্ন হয়ে যায় সিয়াসত থেকে, তাহলে ওই সিয়াসতের নিয়ামত না, এটা শুধুমাত্র বস্তুগত রাজনীতি হয়ে যায়। ফলে এই যে সিয়াসা, আমাদের সিয়াসতের আইম্মা আছেন, আমাদের সিয়াসতের আইম্মাদের একজন হলেন ইমাম মাওয়ারদি রাহিমাহুল্লাহ তাআলা। ইমাম মাওয়ারদি রাহিমাহুল্লাহ তাআলা আহকামুস সুলতানিয়া এর মধ্যে সিয়াসতের সংজ্ঞা দিয়েছেন। সংজ্ঞার মধ্যে তিনি মূল কথা যেটা বলেছেন, সিয়াসা হলো উমুরে মাসলাহা। ইমাম গাজালি রাহিমাহুল্লাহ তাআলা আত-তিবরুল মাসবুকের মধ্যে একই কথা বলেছেন। ইমাম গাজালি রাহিমাহুল্লাহ তাআলার আরেকটা কিতাব হলো আল আরবাঈন ফি উসুলিদ্দিন, সেখানেও একই কথা বলেছেন। ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ তাআলা একই শিরোনামে আরবাঈন ফি উসুলিদ্দিন কিতাব লিখেছেন, সেখানেও একই কথা আছে। এরপরে ইমাম জুয়াইনি রাহিমাহুল্লাহ তাআলা কিয়াসুল উমাম ফি কিয়াসি মধ্যে একই কথা বলেছেন। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা তিনি আসিয়াসাতুন নাবাউইয়া কিতাবের মধ্যে একই কথা বলেছেন। সমস্ত সালাফ একমত, সিয়াসত মানাফিয়ের বিষয় না, কেবল মাসালেহের বিষয়। মানাফিয়ের মানে কি? মানাফি এটা ভালো পথ ধরেও হতে পারে, পথ ধরে হতে পারে। এ কারণে মদের বিষয়ে বলা হয়েছে ওয়া মানাফিউ লিন-নাস, ইসমুন আছে আর মানাফিউ লিন-নাসও আছে, খারাপ পথ ধরেও মানাফি, কিন্তু মাসালেহ মাসালেহ আভ্যন্তরীণভাবেও বিশুদ্ধ, বাহ্যিকভাবেও বিশুদ্ধ। ফলে ইমাম মাওয়ার্দি রাহিমাহুল্লাহ তাআলা একটা কথা বলেছেন, ওইটা বলে আমি শেষ করি। মাওয়ার্দি রাহিমাহুল্লাহ তাআলা বলেছেন যে দ্বীনের একামতের কয়েকটা স্তর আছে। একটা হলো ইতিকাদিয়াত, দুই নম্বর হলো আহকামাত, তিন নম্বর হলো মুআমালাত, চার নম্বর হলো মুআশারাত, পাঁচ নম্বর হলো ইহসান তাজকিয়া, ছয় নম্বর হলো সিয়াসাত। ফলে যখন সিয়াসাত ছয় নম্বরের চাহিদাকে প্রাধান্য দিয়ে এক নম্বরকে গৌণ করা হবে, তখন বোঝা যাবে যারা এটা একামত করতে চান তাদের মধ্যে তাহরিফ এসে গেছে। ফলে আমাদের সালাফ যে রাজনৈতিক কর্মপন্থা নির্ধারণ করে, কখনো কেন্দ্রের মধ্যে না। ইমাম ভারত মহাদেশের আমাদের সর্বকালীন ইমামদের একজন হলেন মুজাদ্দিদ আলফে সানি রাহিমাহুল্লাহ। মুজাদ্দিদ আলফে সানি রাহিমাহুল্লাহ তাআলার কর্মনীতিটা কি ছিল? মুজাদ্দিদ আলফে সানি রাহিমাহুল্লাহ তাআলা আমরা পাই মুনতাখাবুত তাওয়ারিখের মধ্যে লিখেছেন কে? একজন বড় মুহাদ্দিস ফকিহ আব্দুল কাদের বাদায়ুনি রাহিমাহুল্লাহ তাআলা। সেখানে লিখেছেন, যখন গোয়ালিয়র দুর্গের মধ্যে মুজাদ্দিদ আলফে সানিকে বন্দী করা হলো, সম্রাট জাহাঙ্গীর, জাহাঙ্গীরের উজির এবং সেনাপতিরা একত্রিত হয়ে মুজাদ্দিদ আলফে সানিকে অনুরোধ করেছেন, আমরা সবাই এক হয়ে গেছি, আজ রাতের ভিতরে আপনাকে জাহাঙ্গীরের সিংহাসনে বসানো হবে, জাহাঙ্গীরকে আপনি কারাগারে যে দুর্গে আছেন ওই দুর্গে আইনা ঢুকানো হবে, আপনি যদি ইজাজত দেন তাহলে এটা আমরা করব। যদি যে কোনো উপায়ে ক্ষমতায় যাওয়াটাই উদ্দেশ্য হইতো, অনেকেই মনে করেন যে আগে ক্ষমতায় যাই পরে দেখা যাবে কি হয়। মুজাদ্দিদ আলফে সানি কি জবাব দিলেন? বললেন যে না, আমি যে কোনো উপায়ে ক্ষমতায় যেতে চাই না, আমার উদ্দেশ্য হলো যারা রাষ্ট্র কাঠামোর মধ্যে আছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে যারা আছে সবার ইসলাহ, এটা হচ্ছে মাসলাহা। যে কোনো উপায়ে ভালো ভালো কাজ খারাপ উপায় এটা হয় না, যে কোনো উপায়ে ক্ষমতায় যাওয়াটা মুখ্য হয় না। ফলে এই আউলাউইয়ত দ্বীনের এই আউলাউইয়ত লঙ্ঘন করা যাবে না, দ্বীনের জুসে কুলের আনা যাবে না, যেটা হাসিয়া এটাকে মতনে আনা যাবে না, যেটা প্রান্তে এটাকে কেন্দ্র বানানো যাবে না। এবং সালাফকার মুনআম মুনআম আলাইহি বাদ দিলে হেদায়েত হয় না। সিয়াসতের ক্ষেত্রে হেদায়েতের ক্ষেত্রেও তাই আপনাকে হুসাইন আহমদ মাদানীর দিকে তাকাতে হবে, শাহ ওয়ালিউল্লাহর দিকে তাকাতে হবে। আমাদের এখানে একটা নতুন ফিতনা মাথা চাড়া দিচ্ছে, একটা হচ্ছে এনকারে হাদিস, একটা হচ্ছে এনকারে ফিকহ, আর একটা হচ্ছে এনকারে রিজাল। এই এনকারে রিজাল যখন বাড়ে তখন ঐক্যের আবেগটা তাওহীদের, ইতিকাদের, আমালের, আহকামের, মুআমালাতের, মুআশারাতের, তাজকিয়া সমস্ত কিছুর উপর ঐক্যের আবেগকে প্রদান করে তোলা হয় এবং আমাদের কর্মনীতিটাকে ভুল কর্মনীতি বানিয়ে দেওয়া হয়। এই পরিস্থিতি থেকে আমাদের উত্তরণ দরকার এবং এই জন্য জমিয়ত উলামা ইসলাম যে ভূমিকা পালন করছে, আমি মনে করি উসুল দ্বীনের সাপেক্ষে এটা যথার্থ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এগিয়ে যাওয়ার জন্য। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।